কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে বিশ্বের সবচেয়ে সুন্দর ভবন কোনটা, অনেকের মুখে একটাই নাম আসবে, তাজমহল। কিন্তু আপনি কি জানেন এই অদ্ভুত সুন্দর সাদা মার্বেলের প্রাসাদ আসলে একটি কবর? খুব অদ্ভুত, তাই না? যে স্থাপনা মৃত্যুর স্মৃতি বহন করেছে, আবার সেটাই প্রেমের প্রতীক হয়ে গেছে। যখন প্রথমবার আপনি তাজমহল দেখবেন, চোখে পড়বে সাদা মার্বেলের ঝলক, সুসজ্জিত বাগান, জলে ভেসে ওঠা প্রতিচ্ছবি। এমন দৃশ্য দেখে কেউ কবর কল্পনাও করতে পারবে না। কিন্তু ওই মার্বেলের দেয়ালের নিচে গভীর কক্ষে শুয়ে আছেন সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ মহল। আর পরে যুক্ত হয়েছে শাহজাহান নিজেও। সালটা 1631। মমতাজ মহল মারা যান। শাহজাহান শোকে ভেঙে পড়েন আর স্থির করেন তার ভালোবাসার স্মৃতি চিরদিনের জন্য ধরে রাখবেন। ফলে গড়ে ওঠে তাজমহল। 22 বছর সময়, 20,000-এরও বেশি কারিগর আর অগণিত সম্পদ দিয়ে তৈরি হয় স্থাপত্য কীর্তি। কিন্তু এটি রাজপ্রাসাদ নয়, নয় কোনো মন্দির, এটি একটি সমাধি। আমরা যখন তাজমহল দেখি, অনুভব করি এটি প্রেমের প্রতীক, শিল্পকলার মাস্টারপিস। কিন্তু খুব কম মানুষই ভেবে দেখে এখানে প্রবেশ করলে আসলে আপনি একটি কবরস্থানে প্রবেশ করেছেন। অদ্ভুত বিষয় হলো, তাজমহলের সৌন্দর্য মৃত্যুর গাম্ভীর্যকে ঢেকে দিয়েছে। এখানে মৃত্যু নেই শোকের রঙে, আছে শিল্পের সাদা আলোতে। তাজমহল আমাদের শেখায় মানুষ কেমন করে মৃত্যু এবং শোককে চিরন্তন সৌন্দর্যের রূপ দিতে পারে। এটি একদিকে ভালোবাসার অমর কাহিনী, আর অন্যদিকে মৃত্যুর নীরব স্মৃতি। হয়তো এ কারণেই তাজমহল শুধু একটি স্থাপনা নয়, এটি একটি অনুভূতি। তাজমহল দেখতে গেলে পরের বার একবার মনে করবেন যে সাদা মার্বেলের সৌন্দর্যে আপনি হারিয়ে যাচ্ছেন, এটি আসলে এক শাশ্বত সমাধি। সৌন্দর্য কখনো মৃত্যুকে মুছে দেয় না, বরং তাকে অন্য আকারে বাঁচিয়ে রাখে।
Excellent on the track.